কইলারে, আমার তো বাবার পীর মুর্শিদ বাঁশকান্দির সাব আছলা, আচ্ছা আমি ঠিক আছে যাই গিয়া বাঁশকান্দিত। তাইন কিন্তু আবো বয়ত অইছইন না, বাঁশকান্দির সাব অকলর কাছে গিয়া কইলা, শিক্ষক সারা জমাইয়া কইলা, আমার আতো ক্যান্সার অইগেছে গিয়া, আমি চাইয়ার কি সদকা করতাম, আমার লাগি সারায় দোয়া করবা, আতখানতা কাটা অইতো না। আমি আবার ডাক্তরে কইছে 15 দিনর ঔষধ দিছে, 15 দিনর পরে গিয়া হয় আত কাটা অই যাইবো, নতুবা আবার ট্রিটমেন্ট করা অইবো, ঔষধ দিবা। সারায় কউক্কা কিতা করতাম, আমার দিলে কর, সারা মাদ্রাসার সবরে আমি কাপড় দিলাইতাম। সুবহানাল্লাহ। বেটা সৌদি আরব আছলা, একটা কার্টনর লুয়া ঢুকিছিল হাতর দিকে জঙ্গারালা, ওখানো বাড়ি বাড়ি হাতো বেমারটা বাড়ি গেছে, আত ফসি গেছে, ঘরো আইছইন, বাড়িত আইছইন, আওয়ার পরে শিলচর রবিকান্না স্যাররে দেখাইছইন, রবিকান্না ডাক্তার দেখাইছইন, ক্যান্সার ডিক্লিয়ার অই গেছে। আত একারে ওলা মাঝখানো গাতা ফসি গেছে, বাম আত না ডাইন আত ভুলি গেছে। আল্লার বন্দা কি করছইন? <clears throat> বাড়িত আইছইন, চিন্তা করছইন, রবিকান্না কইছে, অনো আত কাটিলাইমু, পরে আমি বিদেশ থাকি পরে নিয়া আত আনিয়া দিমু, ড্রাইভারি করতে পারবা, কাজ কামও পারবা, আতর দাম অইবো 2 থাকি 2.5 লাখ দামি, আর কম দামি প্লাস্টিক লাগাও যদি 10,000-ও অইবা। আর ইটা একটা আছে যন্ত্রর সাহায্যে, ইটা বাইরা 2-2.5 লাখ টেকা যাইবো, আতে পুরা কাম করবো, পুরা সেটিং দেখবা, ড্রাইভারি কাম কাজ সবটা পারবা তুমি। কাটিলাই অনো কাটিলে ভাইরাস অইতো না। আল্লার বন্দা চিন্তাত পড়ছইন, বাড়িত আইয়া কান্দিতরা। তাইন কিন্তু অন্য সংগঠনর আছলা, জমিয়ত উলামা হিন্দর। কইলারে, আমার তো বাবার পীর মুর্শিদ বাঁশকান্দির সাব আছলা, আচ্ছা আমি ঠিক আছে যাই গিয়া বাঁশকান্দিত। তাইন কিন্তু আবো বয়ত অইছইন না, বাঁশকান্দির সাব অকলর কাছে গিয়া কইলা, শিক্ষক সারা জমাইয়া কইলা, আমার আতো ক্যান্সার অইগেছে গিয়া, আমি চাইয়ার কি সদকা করতাম, আমার লাগি সারায় দোয়া করবা, আতখানতা কাটা অইতো না। আমি আবার ডাক্তরে কইছে 15 দিনর ঔষধ দিছে, 15 দিনর পরে গিয়া হয় আত কাটা অই যাইবো, নতুবা আবার ট্রিটমেন্ট করা অইবো, ঔষধ দিবা। সারায় কউক্কা কিতা করতাম, আমার দিলে কর, সারা মাদ্রাসার সবরে আমি কাপড় দিলাইতাম। সুবহানাল্লাহ। এখন অলির মাজারো আর প্রয়োজন নাই পয়সা দেওয়ার, প্রয়োজন তেমন নাই। আমরার মানষর আকিদা অইগেছে গিয়া বুলে আমি মুকামো দিতাম ইগুন মাদ্রাসাত না, ওলা কইন এক গুরু। মুকামো আর কুনু প্রয়োজন নাই, ইনু গম্বুজ অইগেছে গিয়া, বওয়ার স্থান অইগেছে, পড়াশোনার রেস্টর সারা অইছে। এখন মাদ্রাসাত দেখবা ইসলামর ফায়দা বেশ, মসজিদো দেখবা ইসলামর ফায়দা বেশ। মুকাম অলি আল্লাহর ইখান হেফাজত অইগেছে, আর দরকার নাই, লাগের না। মান্নত করছো দিতা দেখবা, তবে এই অলির উসিলায় মাদ্রাসা চলের, মাদ্রাসাত দিলেও আপনার মান্নত পুরা অইবো। আপনে অলির দরবারো গিয়া কউক্কা, আল্লাহ আপনার মায়ার বন্দা অলির খেদমতো আসি আমি 500টা টেকা দিলাম রে বা আল্লাহ, আল্লাহ অলির খাতিরে মাদ্রাসা অইছে, অউ অলির ওসিলায় মাদ্রাসা খান্তা চলে, আল্লাহ মাদ্রাসা খান্তারে কবুল করো। আর আমি যে মকসুদে আইছি আমার মকসুদ খান্তারে পুরা করো। বাবা, বেশক আপনার মকসুদ পুরা অইবো, ইলা আকিদা খান রাখতাম না।
বেশি আর প্রয়োজন নাই মুকাম মঞ্জিলো দেওয়ার, পয়সাটা ওদিক থাকি কমাইয়া মাদ্রাসা ওটাত দেওয়ার চেষ্টা করউক্কা, মাদ্রাসা ওটা শক্ত অইয়া উঠউক। এর লাগিয়া আটকাইল বেতন, যার কারণে মাদ্রাসায় তার বেতন ক্লিয়ার অইতো, বেশরও কাম নাই, বাদেও আরো কাজ কাম ওটা আছে। ইতা আজি তো, ওটার লাগি সারায় পয়সা কড়ি দিলে মাদ্রাসা যত উন্নত অইবো, বেশি মাদ্রাসার খেদমত অইবো, আলিম অকল, হাফিজ অকল বাড়াইবা, আমরার ইসলামর প্রচার বেশি অইবো, খেদমত বেশি অইবো, ইটার প্রতি আমরা খেয়াল করতাম গিয়া। যারা বিশেষ করিয়া সন্তান পাইছইন, মেধাবী আলা, স্মরণ শক্তি আলা সন্তান মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করউক্কা। একটা সন্তান দেখউক্কা, কিবা তো আপনার একটা সন্তান দিলে হয়তো সন্তানটা আলিম অই যাইতো পারে, কোরআনে হাফিজ অই যাইতো পারে। মান কারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা ইলা আখিরিল হাদিস। আল্লাহর রাসূলে ফরমান, যে ব্যক্তি কোরআনটি হিফজ করলো, মুখস্থ করলো, কিয়ামতর দিন তার মা এবং বাবারে আল্লায় নূরের টুপি পরিধান করাইবা। সুবহানাল্লাহ। এর লাগি মাদ্রাসা যেগুলা আছে, বেসরকারি মাদ্রাসা, আমরার এলাকার মধ্যে যত বড় মাদ্রাসা যেগুলা আছে, ছোট তার থাকি বারইয়া বড় মাদ্রাসা দিতা। আমরার যেলা সোনাশা মাদ্রাসা ছোট, আপনারার ইকানো যেখান মাদ্রাসা ইকানো ছোট, কিন্তু বড় মাদ্রাসা আছে বুলে রাতাবাড়ি, মীরাবাড়ি, জাতুয়া মাদ্রাসা আছে, শিলচর আলিয়া মাদ্রাসা আছে, বদরপুর মাদ্রাসা আছে, বাঙ্গা মাদ্রাসা আছে। অতা মাদ্রাসাত বাদে বারইয়া যাউক্কা, প্রথমে এলাকার মধ্যে ছোট ছোট বাইচ্চারা দিয়া বাইচ্চান্তরে মোটামুটি পড়াটার চর্চা করাউক্কা, পড়ার দিকে তারে অগ্রগতি করাউক্কা, পড়াটা তার মনোযোগ দিয়ে সে পড়উক, পড়াটা বুঝউক, পড়ার গণ্ডির ভিতরে ঢুকি যাউক। আপনার ছেলে পরে পড়িব, বড় অওয়ার পরে আপনে আর কওয়া লাগতো নায়, উপদেশ দেওয়া লাগতো নায়। এর জন্য ছেলে সন্তান বালা মেধাআলা চাইয়া দিবা, বালা হাফিজ অইবো, বালা আলিম অইবো, কুনু অসুবিধা নাই। এর লাগিয়া বালা সন্তানগুলা দেওয়ার চেষ্টা করবা। খালি বেমারি না, বেমারি তো দিতা ঠিক আছে, খালি বেমারি না, আমারও তো মার বাপে দিছইন, এক বেমার অইছিল কমে না, এর বাদে বেমার হাছাও কমি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। হাছাও এক বেমার কমছিল না, বাদে মাদ্রাসাত দেওয়া অইগেলো, এর বাদে বেমারটা হাছাও কমি গেছে। তো কিছু বেমারি অইলে দেইন না নি কইন যায়, সারাই বেমারি এনরে দেইন মাদ্রাসাত, আল্লাহর দিতা ঠিক আছে, তবে কুনু ফ্যামিলি চাইন জানি কিছু বালা, স্মরণ শক্তি বালা চাইয়া দেইন জানি, বালাটা কাজো লাগবো, বালা উপযুক্ত কারি অইবো, হাফিজ অইবো, আলিম অইবো। যার লাগি বেসরকারি মাদ্রাসার প্রতি সারায় খেয়াল করউক্কা, সারায় বেসরকারি মাদ্রাসা বায় খেয়াল করউক্কা। মাদ্রাসাত যুদি কিছু টেকা পয়সা সারায় যুদি দেইন না, সারায় যুদি সম্বল করইন না, সাহায্য করইন না, টেকা পয়সা দিয়া করউক্কা, মুখ দিয়া করউক্কা, হাত দিয়া করউক্কা, বাবা, যে কোনো প্রকারে করউক্কা, যুদি ইতা করি না, ইসলামর খেদমত অইতো না, ইসলাম মিটি যাইবো গিয়া।
গভর্নমেন্ট মাদ্রাসাগুলা বন্ধ অইছে, কওমগুলা আমরা জনসাধারণ অকলে সচেতন অইয়া খেয়াল করিয়া এগুলা চালাইতাম, নতুবা আমরার মাদ্রাসা বন্ধ অইগেলে আইজ থাকি 10 বছর পরে আর ইমাম তালাশ করিয়া পাইতা নায়। হউ প্রথম যুগর লাখান অইবো, এক এরিয়া এক মেসাব আছলা। এখন তো মেসাব আলিম হাফিজ অকলর অভাব নি কইন চাইন? জি না, যত বেশি অইতরা তত সবর রিজেক আল্লায় দিছইন না, না কেউ উপাস আছইন নি কইন চাইন? জি না, সবর আল্লায় ব্যবস্থা করি দেন। মার পেটো থাকা অবস্থায় জমিনো আসার 6 মাস আগে আল্লায় খানি রিজেক রেডি করিয়া রাখি দেন। সুবহানাল্লাহ। এইন অইলা গিয়া স্রষ্টা, এইন অইলা গিয়া আল্লাহ। এর জন্য বিশেষ করিয়া মা বাবার কর্তব্য যেগুলা পালন করউক্কা, আর সন্তানর কর্তব্য যেগুলা জীবনে চেষ্টা করউক্কা, মাদ্রাসার প্রতি খেয়াল করউক্কা, মাদ্রাসা আপনার কিলা আগুয়াইতো, কিলা চলতো, ইগুলার প্রতি আমরা খেয়াল করতাম। আল্লায় আমরারে তৌফিক দিতো, মুহতারাম হাজিরিনে কেরাম। যার জন্য বিশেষ করিয়া ইখানো যেন হাফিজিয়া মাদ্রাসা আছে, আমরা মনো করউক্কা কুনু জাগাত পিয়ার মুলি সাবর মুকাম আছে, আছে না না? ইখানো 17 ফেব্রুয়ারি দাওয়াত দেওয়া অইছে, 17 ফেব্রুয়ারি। আমরা শুনা সাত অইলো গিয়া 27 জানুয়ারি, যিনি এক অলি আল্লাহ আছইন, কিন্তু অলি আল্লাহর ওয়াস্তায় এখান মাদ্রাসা চলের, এক অলির ওসিলায় কারিয়ানাও চলের, মাদ্রাসা মোটামুটি আল্লায় চালাইতরা চলের। কিন্তু দেখউক্কা অলির উসিলায় এখন অলির মাজারো আর প্রয়োজন নাই পয়সা দেওয়ার, প্রয়োজন তেমন নাই। আমরার মানষর আকিদা অইগেছে গিয়া বুলে আমি মুকামো দিতাম ইগুন মাদ্রাসাত না, ওলা কইন এক গুরু। মুকামো আর কুনু প্রয়োজন নাই, ইনু গম্বুজ অইগেছে গিয়া, বওয়ার স্থান অইগেছে, পড়াশোনার রেস্টর সারা অইছে। এখন মাদ্রাসাত দেখউক্কা ইসলামর ফায়দা বেশ, মসজিদো দেখউক্কা ইসলামর ফায়দা বেশ। মুকাম অলি আল্লাহর ইখান হেফাজত অইগেছে, আর দরকার নাই, লাগের না। মান্নত করছো দিতা দেখউক্কা, তবে এই অলির উসিলায় মাদ্রাসা চলের, মাদ্রাসাত দিলেও আপনার মান্নত পুরা অইবো। আপনে অলির দরবারো গিয়া কউক্কা, আল্লাহ আপনার মায়ার বন্দা অলির খেদমতো আসি আমি 500টা টেকা দিলাম রে বা আল্লাহ, আল্লাহ অলির খাতিরে মাদ্রাসা অইছে, অউ অলির ওসিলায় মাদ্রাসা খান্তা চলে, আল্লাহ মাদ্রাসা খান্তারে কবুল করো। আর আমি যে মকসুদে আইছি আমার মকসুদ খান্তারে পুরা করো। বাবা, বেশক আপনার মকসুদ পুরা অইবো, ইলা আকিদা খান রাখতাম না। বেশি আর প্রয়োজন নাই মুকাম মঞ্জিলো দেওয়ার, পয়সাটা ওদিক থাকি কমাইয়া মাদ্রাসা অতাত দেওয়ার চেষ্টা করউক্কা, মাদ্রাসা অতা শক্ত অইয়া উঠউক। আমরা সারা মাদ্রাসা একবারে লড়পড়া, বেতন আর বেতন আঠাই, আমি হইতাম 2.5 লাখ লাখ, বুঝাইছইন? এর লাগিয়া আঠাইর বেতন, যার কারণে মাদ্রাসা ইতার বেতন ক্লিয়ার অইতো, বেশরও কাম নাই, বাদেও আরো কাজ কাম অতা আছে। ইতা আজি তো, অতার লাগি সারায় পয়সা কড়ি দিলে মাদ্রাসা যত উন্নত অইবো, বেশি মাদ্রাসার খেদমত অইবো, আলিম অকল, হাফিজ অকল বাড়াইবা, আমরার ইসলামর প্রচার বেশি অইবো, খেদমত বেশি অইবো, ইটার প্রতি আমরা খেয়াল করতাম গিয়া। মাদ্রাসার নামে যদি চান্দাত পারেন বুলে মাদ্রাসার শিরনির লাগি এগু বড় শিরনির লাগি এগু বকরিও বালা।
এগু ছাগলও বালা বা এগু গরু পাওয়া যায় না রে বা। মাত বুঝাইছইন নি? কেউ আর দিতে রাজি নায়। পাওয়াও যায় না বলে শিরনির লাগি এগু বা দুইজনে এগু, কুনুখানো একটা মিললো, খুব আঙ্গাজ করি একটা মিললো। আর কুনু সময় দেখবায় ওলা মানষে আছইন, আখতাক মেসাবর গেছে তবিব করাত গেছইন। <clears throat> মেসাবে কইছইন, "একটা গরু লাগবো", দৌড়াত দি বেটায় 35,000 টেকার গরু দিলার, দেইন না? বেটা কইতেউ দিলাইছইন 35,000 টেকার গরু কেনে? ইনু জানো ধরছে, ওলা না নি? জানো ধরছে, জানো ধরছে দিতা ঠিক আছে, ই বেটা গরু কইতেউ আপনেও দিলাইছইন। ইনু দেওয়া যার জানো ধরছে বাবা, আপনে কোরআনর খেদমতো আপনে দেইন না, আপনার জানো ধরছে। দিয়া আপনে দেখইন না, আমি একটা ঘটনা সদকার আমি কইয়ার বাস্তব ঘটনা, ধর্মনগর বটরশি গেলে আপনারা ইটা ঘটনা পাইবা, জানবা। বেটা বজিতা বাবুল মিয়া কইন মাস্টার না বাবুল মিয়া, বেটা সৌদি আরব আছলা, একটা কার্টনর লুয়া ঢুকিছিল হাতর দিকে জঙ্গারালা, ওখানো বাড়ি বাড়ি হাতো বেমারটা বাড়ি গেছে, আত ফসি গেছে, ঘরো আইছইন, বাড়িত আইছইন, আওয়ার পরে শিলচর রবি কান্না স্যাররে দেখাইছইন, সিএন স্যার, রবি কান্না ডাক্তার দেখাইছইন, ক্যান্সার ডিক্লিয়ার অই গেছে। আত একারে ওলা মাঝখানো গাতা ফসি গেছে, বাম আত না ডাইন আত ভুলি গেছে। আল্লার বন্দা কি করছইন? <clears throat> বাড়িত আইছইন, চিন্তা করছইন, রবি কান্না কইছে, অনো আত কাটিলাইমু, পরে আমি বিদেশ থাকি পরে নিয়া আত আনিয়া দিমু, ড্রাইভারি করতে পারবা, কাজ কামও পারবা, আতর দাম অইবো 2 থাকি 2.5 লাখ দামি, আর কম দামি প্লাস্টিক লাগাও যদি 10,000-ও অইবা। আর ইটা একটা আছে যন্ত্রর সাহায্যে, ইটা বাইরা 2-2.5 লাখ টেকা যাইবো, আতে পুরা কাম করবো, পুরা সেটিং দেখবা, ড্রাইভারি কাম কাজ সবটা পারবা তুমি। কাটিলাই অনো কাটিলে ভাইরাস অইতো নায়। আল্লার বান্দা চিন্তাত পড়ছইন, বাড়িত আইয়া কান্দিতরা। তাইন কিন্তু অন্য সংগঠনর আছলা, জমিয়ত উলামা হিন্দর। কইলা রে, আমার তো বাবার পীর মুর্শিদ বাসকান্দির সাব আছলা, আচ্ছা আমি ঠিক আছে যাই গিয়া বাসকান্দিত। তাইন কিন্তু আবার বয়ত অইছইন না, বাসকান্দির সাব অকলর কাছে গিয়া কইলা, শিক্ষক সারা জমাইয়া কইলা, আমার আতো ক্যান্সার অইগেছে গিয়া, আমি চাইয়ার কি সদকা করতাম, আমার লাগি সারায় দোয়া করবা, আতখানতা কাটা অইতো না। আমি আবার ডাক্তারে কইছে 15 দিনর ঔষধ দিছে, 15 দিনর পরে গিয়া হয় আত কাটা অইযাইবো, নতুবা আবার ট্রিটমেন্ট করা অইবো, ঔষধ দিবা। সারায় কউক্কা কিতা করতাম, আমার দিলে কর, সারা মাদ্রাসার সবরে আমি কাপড় দিলাইতাম। সুবহানাল্লাহ। অউ বেটা দিল খুলিয়া বাসকান্দি মাদ্রাসাত গিয়া 750 না 800 শিক্ষক আর ছাত্ররে পাঞ্জাবির কাপড় দেওয়া অইছে, পাঞ্জাবি তলগর মিলাইয়া প্রায় 2-2.5 লাখ, লাখ 1.5 লাখ টেকা অইছে। আর ধর্মনগর আসিয়া উত্তরর মসজিদো 10,000, দক্ষিণর মসজিদো বটরশিদ 10,000, সিঙ্গিবিলর মসজিদো 10,000, টাউনর মসজিদো 10,000, আর বড় শিন্নি করছে, বড় করি সদকা করছে। 15 দিন বাদে যাওয়ার পরে দেখা যায় রবি কান্নায় টেস্ট করিয়া দেখে ক্যান্সার বেমার নাই, জার্ম মরি গেছে গিয়া। সুবহানাল্লাহ।
ক্যান্সার কমে না নি? দেখছইন, সদকায় কমছইন না, না? সদকায় কইন না নি বলা দূর। বাস্তব ঘটনা, আমি মামা ডাকি, বেটা এখনো পর্যন্ত বলা তাজ্জুব নিজেও শুনিয়া, 10,000, 10,000 করি সদকা দিছইন, বড় শিরনি করছইন, আর হিনু সারারে কাপড় দিয়া আইছইন, সবর দোয়া একলগে চাপ পড়ছে, আল্লায় এর মাঝে একজনর দোয়া শুনছইন নি না, না কইন যায়? এর লাগি বাবা, কুনু সময় মানুষের দিল খুলিয়া যুদি থুড়াও বালা সদকা করে আল্লার ওয়াস্তে, বিপদো পড়িয়াও যুদি আল্লার কাছে কান্দে, থুড়া যুদি আল্লার ওয়াস্তে দে, অবশ্যই দেখবা আল্লার জাত বড় খুশ রাজি অইন, তার বিপদ থাকি উদ্ধার করিলাইন। যার জন্য এই মাদ্রাসার প্রতি খেয়াল করবা, কেউ যুদি দেনেওয়ালা থাকইন তাহলে আল্লার ওয়াস্তে যুদি কইন আমি আল্লার ওয়াস্তে থুড়া সদকা লইমু আপনারার খেদমত থাকি, এর পরে দোয়া করি লইমু বুলি, কারণ আপনারার প্রতিবেশী এলাকার মাদ্রাসা যুদি দেওয়ার খেয়াল থাকে বুলে আমি আল্লার ওয়াস্তে দিমু, আমি মাদ্রাসা খানো আস্তে আস্তে দিবা, পরেও দিবা। আপনারা যুদি ইলা কেউ থাকইন বুলে আমি দিমু বা 500 টেকা বা 1000 টেকা, ইলা কেউ আছইন নি চাই, আর থুড়া সদকা লই আমি দোয়া করি লইমু, আছইন নি ইলা কুনু জাত? কেউ যুদি থাকইন, মাশাআল্লাহ, আপনার নাম?